আমি একটা অ্যাক্সিডেন্টাল ফিল্ম মেকার। আমি ইরানের সিনেমা যখন দেখা শুরু করলাম, আমি যা যা দেখে এসেছি সব ভেঙে গেল। শেক্সপিয়ারের মতো ফার্সিতে কথা বলেছিলাম। বন্ধুরা আমাকে বলল, এই থাম। শাহের সময় হিজাবকে ব্যান করে দেওয়া হয়েছিল। লোকেরা পুরো আলাদা আর গভর্নমেন্ট রেজিম পুরো আলাদা, কোনো ইন্ডিভিজুয়ালিজম নেই। বসে পড়ছি আর দেখছি একটা মেসেজ এসছে পানাহির থেকে, welcome to Tehran. Panahi বলে, দাঁড়াও আমি দরজাটা বন্ধ করে দিচ্ছি। আমি ভেবেছিলাম যে আমি আর কোনোদিনও হয়তো ফিরতে পারবো না। আমি সব থেকে বড় নিয়মটা ভেঙেছি সিনেমা ফিল্মটা বানিয়ে। রত্নাদি একটা কিছু লিখেছি, তুমি পড়বে। It's my first fiction. সাত বছর লাগলো, কিন্তু আমি পিএইচডিটাও লিখছিলাম আর ফিল্মটাও হয়ে গেল। Protest must must go on, the rebellion must go on. ये दिल मी के बेराम बेराम, ये दिलम मी के नरम নরম।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।